আর কি বলবো, আমি সাড়ে চারটেই আমি সাড়ে চারটে আমার ইয়েটা দেখিয়ে দিয়েছি, আমার এক্সিট পোল। আর সবাই এখনও দেখাচ্ছে, মানে সাড়ে সাতটার পরের থেকে তারা দেখাচ্ছে। আমি আমার এক্সিট পোল সাড়ে চারটে যেটা দেখিয়েছি সেটা আমি বলতে পারি যে অনেকটা মিলে গেছে, অনেকটাই মিলে গেছে। কিন্তু সেটা নিয়ে কথা নয়। চার তারিখ আসার আগে আমরা কেউই এসব নিয়ে একশো ভাগ সঠিক এসব বলেও লাভ নেই, বলবো না। একটা ট্রেন্ড পাওয়া গেল, সেই ট্রেন্ড থেকে একটু এদিক ওদিক হতে পারে, মেজর কিছু হবে না। হতে পারে তৃণমূল বাইশ পাবে অথবা তৃণমূল আঠারো পাবে, এইরকম একটা ট্রেন্ড এরা মানে ঠিক করছে। সারা ভারতবর্ষে তিনশো সত্তরের কাছাকাছি পৌঁছে গেছে, তিনশো আটষট্টি পাচ্ছে অ্যাভারেজে এনডিএ। তা সব মিলিয়ে তো দেখছি যে আগের অনুমানের সঙ্গে প্রায় সবই এক্সিট পোলও মিলে যাচ্ছে। আমরা অত বড় দরের কেউ নয়, আমরা খুব ছোটোখাটো লোক। আমরা আমাদের যে দীর্ঘ মানে পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞতা, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার নিরিখে আমরা একটা দাঁড় করিয়েছিলাম। তারপরে আমাদের জেলাতে বিভিন্ন সাংবাদিকরা আছেন, বিভিন্ন জায়গায় আবার বন্ধুবান্ধব মুরব্বীরা আছেন, তাদের সঙ্গে কথা বললে তার থেকে একটা ফিগার আমরা করেছিলাম। তো দেখলাম যে আমাদের ফিগারটা অনেকের সঙ্গেই মিলে যাচ্ছে, কিন্তু দু একটা মিডিয়া খুব রেস্ট্রিক্টেড করে দিয়েছে, যার মধ্যে একটা রয়েছে যে আর বাংলা, রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলা সবসময় এখানে এন্টি মমতা, কিন্তু তারা দেখাচ্ছে যে মমতা সব থেকে বেশি কুড়িটা পাচ্ছে, আর বাকিরা তেরো চোদ্দো পনেরো ষোলো যে যেমন পারে বলেছে। কিন্তু রিপাবলিকের এই ইয়েটা দেখে আমাদের মনে হচ্ছে যে রিপাবলিক হয়তো দেখাতে চাইছে যে দেখো আমরা যতটা তোমরা শত্রু ভাবো আমরা ততটা শত্রু নই, এই দেখো ফিগার আমরা সবার থেকে বেশি বলেছিলাম, কিন্তু কার্যত দেখো আগো আরও তোমরা পিছনে পড়ে গেলে। তাহলে দেখো, আর তোমার বন্ধুরা তারাই তোমাকে কম দেখিয়েছিল, আমরা বেশি দেখিয়েছিলাম, কিন্তু কার্যত তোমার বেশি হলো না, এটা বলতে পারে। আর যদি সত্যি মিলে যায় তাহলে তো ওদের নাচন কোদন দেখে দেখে আর কি, ওরা বলবে যে এই দেখো আমরা যা বলি তা সঠিক বলি এবং মমতার বিরুদ্ধে বিরুদ্ধে যা বলছি সব সঠিক, আমরা কোনো কিছু ভুল বলি না, আমাদের সংবাদ একদম একশো এক সঠিক, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আমাদের সোর্স সঠিক, আমাদের আমরা চোখে চোখ রেখে কথা বলি। ওরা সেই চোখে চোখ রাখতে গিয়ে চোখ যে ওদের নেমে গেছে, বাংলার যে মানুষ পরিবর্তন চাইছে তারা যে ওদের গাল দেবে মানে চার তারিখ সকাল পর্যন্ত রিপাবলিক বাংলাকে, যে এতকাল বড় বড় মদ্যগিরি দেখাচ্ছিলি, মদ্যগিরি গেল কোথায়? সব থেকে তোরা বলছিস যে পরিবর্তনের হাওয়া কমে গেছে, নেই প্রায়। তারপরে ভোটের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পাচ্ছে মমতা, তোরা পাচ্ছিস বিয়াল্লিশ পার্সেন্ট। তাহলে খেলাটা এখানে কি ঘুরে গেল না কি, আর না অন্য কোনো ব্যাপার আছে? যে ব্যাপারই থাকুক, চার তারিখের আগে আমরা কেউই এইসব ব্যাপার নিয়ে আলোচনা মৌখিক হবে। আমি যে বিতর্ক করছি এর বিতর্ক চায়ের দোকানে হবে, আপনি বাজারে যাবেন, আমি তরকারি কিনতে বাজারে যাচ্ছি, মাছের বাজারে যাচ্ছি, সেখানেও কিন্তু সামনাসামনি পাশাপাশি যারা বসে আছেন বিক্রেতা, তারাও কিন্তু এই সব বলছেন, এই এত পেতে পারে, ওটা পেতে পারে, শুনেছিস কালকে এত পাবি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু পশ্চিমবাংলায় একটা প্রবল প্রবল মানে আয়লার মতো, আমফানের মতো একটা প্রবল পরিবর্তনের ঝড় ছিল, যেটা যেটা ব্যর্থতার জন্যে কেন্দ্রীয় বাহিনী এবং কমিশনের ব্যর্থতার জন্যে সেটা রক্তপাত এবং একজনের মৃত্যু পর্যন্ত হয়ে গেল। নদিয়ায় না কোথায় একজন মারা গেছে, কি হাফিজ না কে যেন। তাহলে আজকের দিনে রক্ত তো ঝরলই, অনেক জায়গায় রক্ত ঝরেছে, তার থেকে প্রধান হচ্ছে সন্দেশখালি, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, ভোট দিতে চেয়েছিলি ব্যাস। ফলতায় অনেককে মেরেছে, অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে, তবে সন্দেশখালিতে সব থেকে বেশি। যাই হোক, সব মিলিয়ে হিংসা, রক্তপাত, মৃত্যু, সবটাই, সব ক্রাইটেরিয়াগুলোই হ্যাঁ এবার ভোটে এসে গেছে।
যেটা একুশের থেকে এবার সাংঘাতিকভাবে এলো, আবার সেই ফিরে এলো। দু হাজার আঠারো থেকে যে প্রক্রিয়া চলছিল হিংসার, সেই প্রক্রিয়া আবার দু হাজার আঠারোতে আপনারা জানেন পঞ্চায়েতে সবথেকে বেশি লোক মারা গিয়েছিল, প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ জন। হ্যাঁ, সেইটা ঘুরে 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 এসে হাজির হয়েছে। যাই হোক, দু তিনজন মারা গেলেন এর মধ্যেই, অনেকে আহত হলেন। এবং গতকালকের যে ভোটটা, যেটা মানে শেষ ভোট, পয়লা জুনের ভোটটা যে প্রচণ্ড প্রচণ্ড হিংসায় শেষ হলো, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবুও তবুও ধ্বংসের রাস্তা কিন্তু এই নির্বাচন দেখিয়ে দেবে। আর একটা বাংলার মানুষের একটা প্রত্যাশা রয়েছে প্রধানমন্ত্রীর উপর, তিনি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে দেখবেন এখানে, তারা যদি না দেখেন তাহলে আর একটা চরম ভুল হবে। কারণ হচ্ছে কালকের থেকে হতে পারে বা হয়তো চার তারিখ পর্যন্ত অপেক্ষা করবে এই হাওয়া দেখে, কিন্তু চার তারিখের পরের থেকে যে মারপিট শুরু হবে, যদি না সত্যি কুড়ি বাইশের কাছাকাছি ওরা থাকে, যদি না এর থেকে কমে আর কি, আমি বলতে চাইছি যে অন্তত পনেরো ষোলোতে যদি না নামে, তাহলে কুড়ি পেলেও আঠারো পেলেও যে মার মারবে দু হাজার একুশের সেই মারের পাল মানে মারের পথে আবার নতুন করে মারবে, আবার যেতে হবে সেই সিবিআই এর কাছে, মানে কোর্টের কাছে, কোর্টের কাছে সিবিআই দাবি করতে হবে, আবার সিবিআই অর্ডার হবে, সেই সিবিআই হয়তো পরের নির্বাচনের সময়ও কিছু করতে পারবে না। এটা অদ্ভুত রাজ্য সরকার, অদ্ভুত কেন্দ্র সরকার। আমরা কেন্দ্র সরকারকে সমানভাবে দায়ী করছি, একদম চূড়ান্ত ব্যর্থ। তাদের ব্যর্থতার জন্যেই আজকে এখানে হিংসা হবে। এরা হিংসা যারা করবে তা তো জানা, যারা হিংসা করেছে এটা তো জানা কথা, এরা নতুন কিছু করেনি, তো হিংসা করবেই। কিন্তু তুমি কেন্দ্রীয় সরকার ঘোড়ার ডিম করলে। যাই হোক, আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবের এডিটার, আপনাদের কাছে একটু সাপোর্ট চাইছি। আপনারা একটু লাইক দেবেন, দয়া করে আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, একটু দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের আরও বেশি মানুষের কাছে যাওয়ার সুযোগ করে দিলে আমরা বাধিত হব। নমস্কার।